পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে এসেছি, রাজপথে আমরা মিটিং করছি। কিসের জন্যে? না আমাদের চিহ্নাটা মুদাই দিয়েছে এই সমস্ত সরকাররা ষড়যন্ত্র করে। তখন ভারত স্বাধীন হওয়ার পরে উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর হামরাকে হামদের আদিবাসী তালিকা থাকতে ষড়যন্ত্র করে বাদ দিয়েছে সুকৌশলে। জবাব চাইলে কি বলছে? বলছে প্রিন্টিং মিস্টেক। তাহলে কোন রকমে হয়তো পুচকে গেছে, পরে ঠিক করে দেওয়া হবে। হচ্ছে ওদের দিয়া। কেন নয়, এই বিদেশিদের লুটপাটটা বন্ধ হবে, জল জঙ্গল জমিনের অধিকার আদিবাসীরা পাবে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর টু ফোরটি ফোর আর্টিকেলে হামদের জন্য অধিকার দিয়ে গেছে, ফিফথ শিডিউলের সিক্স শিডিউলের গল্প আছে, পড়ে দেখেছে চালাক চতুর শ্রেণীর ওরা। যার জন্য বৃহৎ অঙ্কের একটা কুর্মী জাতিকে সুকৌশলে তারা আজ পর্যন্ত স্বীকৃতি দিতে কুণ্ঠাবোধ করছে। ই উয়ার দিকে ঠেলছে তো ও রিটার্ন উয়ার দিকে ঠেলে নিচ্ছে, লে তোরা ঝগড়া লাগে মর, ইয়ার সঙ্গে কর একবার তো উয়ার সঙ্গে কর। তো সোজা কথা, কুর্মী কিন্তু বনে ঝাড়ালে রাজধানী আসতে শিখেছে, আর কুর্মী ভয় পায় নাই। আগামী দিনে কি হবে আপনারা কল্পনাও করতে পারবেন নাই। দিল্লি সরকার আর পশ্চিমবঙ্গ সরকার দুজনকেই বলছি, আমাদের আত্মপরিচিতিটা দরকার আছে। ভারতবর্ষে আমাদের চিহ্নাটাই আপনারা রাখেন নাই, মুদাই নিয়েছেন। আমরা ভারতবর্ষের আদি মস্কইতা লোক বটি। প্রথম এসেছে আমাদের অখিলেশ শ্রীবাস্তব, ডিএনএ অনুযায়ী বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়েছে আমরা পঁয়ষট্টি থাকতে সত্তর হাজার বছর আগে লোধা, কেড়িয়া এবং কুর্মীরা এসেছি, বাকি সবাই অনেক পরে আছে। তো আমরাই বঞ্চিত। কঠিন সরকার, আপনাদের একটা এত বড় বৃহৎ জাতিকে এই অবহেলার কারণ লুটপাট, লুটপাট চলছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। যার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকার যথেষ্ট করেছে, এটা আমরা অস্বীকার করি নাই। কর্মীরা অকৃতজ্ঞ নয়, ভাষা দিয়েছে, দ্বিতীয় রাজভাষা স্বীকৃতি দিয়েছে, আমরা বহুবার ধন্যবাদ জানাইছি। আমাদের করম পরবের ছুটি আমরা কৃতজ্ঞতা বোধ করছি।
আমাদের সিআরআই পাঠাইছে, আমরা স্বীকার করছি। কেন্দ্র সরকার সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিফিকেশন পাঠাতে বলেছে, সেইটা আজ পর্যন্ত দিল্লিটাকে পৌঁছেছে না। আমরা সেইটার খাতিরে আমরা কলকাতার ডহরে আজ এসেছি। এইটাই আমরা বলতে চাই যে আপনারা অতি দ্রুত নব্বই পার্সেন্ট কাজ কুড়মির জন্য আপনারা করে দিয়েছেন, দশ পার্সেন্ট বাকি আছে, ওটুকুও করে দেন না। সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিফিকেশনটা দিল্লি পাঠাই দেন। আপনার সঙ্গে আর হামদের কোনো ঝগড়া থাকবে না, যা করব দিল্লির সঙ্গে আমরা বুঝে নিব। খালি হামদের একটুকু মাং আছে, ওইটা পাঠিয়ে দেন, নাহলে বলছে কেউ কেউ বিরোধ করছে। আরে বাপ, বিরোধ লোক করতে পারে। জঙ্গলমহল অর্থাৎ ছোটনাগপুর অঞ্চল শান্ত জায়গা, আমরা শান্তিপ্রিয় মানুষ, কোনো কিছু অশান্তি হওয়ার কোনো কারণ নাই। আমরা ওখানে মাটির মানুষ বটি, আমরা ওখানে ভুঁই ফড় লোক বটি, তাদের সঙ্গে আমাদের সহাবস্থান আছে। ভাই দাদা কাকা জেঠা সব লোকে আমরা সম্পর্ক জুড়েই চলি। তবে তাদের কথাই যদি আপনারা করছেন, ভুল করছেন। কুড়মির এটা সাংবিধানিক অধিকার বটে, এটা আইনের বলেই আমরা পাবো। তাহলে আপনারা আইনকে ভায়োলেট করছেন কেন? আপনারা এটা পাঠান, কথা দিচ্ছি কুড়মি আপনার সঙ্গে থাকবে, পাঠাই দিলেই, একদম কথা দিয়ে দিলি। আজকে জানেন কুড়মিরা প্রকৃত অর্থে আমরা বটি প্রকৃতির পূজারী, আমরা মূর্তি পূজায় বিশ্বাস করি নাই, আমরা কেউ হিন্দু ধর্মের লোক লহি। আমরাকে হিন্দুটা চাপাই দেওয়া হচ্ছে, আর চাপাই দিয়ে বলছে তোরা কালচারলে সরিয়ে যাচ্ছিস, তো তোরাই তো চাপাচ্ছিস। আমরা কবে করলি ওগুলার পূজা? আমাদের সব গাছ তলে তলে সব ঠাকুররা আছে, গরাম বলুন, ধরাম বলুন, আমাদের বাঘুত বলুন, কুদরা বলুন, সবাই আমাদের গাছ তলে তলে আমাদের সমস্ত কিছু ঠাকুর আছে। আমাদের যত সমস্ত পূজা পাঠ সমস্ত কিছু প্রকৃতির আধার হয়ে থাকে, কোনোটাই আমরা কিন্তু মূর্তি পূজায় বিশ্বাস করি নাই। আরজিক্যাল কালচারে আমাদের পূর্বপুরুষ কেউ বিশ্বাস করে নাই। আর আপনারা কলকাতাবাসী।